কি গো, কি করছো?
বসে আছি দেখো।
হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি, কিন্তু আমার সাথে একটু বসবে না?
না রে না, আমি পারবো না।
কেন? আরে না পারলেও একটু বসতে হবে, না হলে এক্সামে কি লিখবে?
আমি পারবো না।
ওই দেখো আবার বলে পারবো না। কেন পারবে না তুমি?
ভালো লাগে না যে আমার।
ও আচ্ছা, তাহলে তোমার কি ভালো লাগে শুনি?
ভাল লাগে চাইলে তুই আর চোখে।
হেই, তুমি এটা কাকে বললে? এই তুই কে রে? আমি ওর ভালোবাসা। হ্যাঁ? Yes baby. কি গো, ও এসব কি বলছে? কি হলো, উত্তর দিচ্ছ না কেন? আর তুমি ওর সাথে কখন থেকে আছো?
সারাটা দুপুর ধরে।
হ্যাঁ, তার মানে কি তুমি আমাকে সত্যি ভালোবাসো না? ও কিন্তু তোমাকে শেষ করে দেবে বলে দিলাম। চুপ ডাইনি। এই তুমি ওর কথায় কান দিও না তো, চলো।